Hi.
Hello guys, welcome to Mighty Dipankar. আজ আমি চলে এসেছি আমার ছোটো মা বৈশালী সরকারের পাশে।
এটা আমার মামা হয়। মামার ভিডিও সবাই দেখবে, লাইক সাবস্ক্রাইব করে দেবে। এই দেখো আমার দিদি আর মামি
হাই।
মেহেন্দি পড়াচ্ছে। আবার দিদি আর মামি বসেছে মেহেন্দি পড়াতে। মামি দিদিকে মেহেন্দি পরিয়ে দিয়েছে। দিদির নাম সপ্তমী, আর ওর খারাপ নাম হলো পাখি।
আর দিদির বাড়িটা কোথায় বলে দাও।
দিদির বাড়িতে হলো কোচবিহার।
কোচবিহার, অনেক দূরে বাড়ি তো।
অনেক দেরি লেগেছে ট্রেন করে, এক রাত্রে চেপেছিল না, রাত্রে চেপেছিল। আজকে এলো সকাল 5টায় আসছে এখানে।
ভোর 5টায়?
হ্যাঁ, ভোর 5টায়।
ভোর
12টার দিকে আসার কথা ছিল, আর সন্ধ্যাবেলা আসে 5টার দিকে ট্রেন।
তার মানে ট্রেন লেট হয়ে ভালোই হয়েছে।
দেখলে কত সুবিধা হয়ে গেছে, 5টার সময় সন্ধ্যেবেলা এসছে।
সন্ধেবেলা না ভোরবেলা?
ও সন্ধ্যেবেলা উঠেছে ট্রেনে।
ও, সন্ধেবেলা উঠেছে ট্রেনে, ট্রেন লেট ছিল, তাই এখানে রাত 12টার সময় নামার কথা ছিল, সেটা এতটাই লেট করেছে যে ভোর 5টার সময় নামিয়ে দিয়েছে, তাই তো?
হ্যাঁ, ইয়েস।
না।
তো বন্ধুরা, এই ছিল আজকে একটা ছোট্ট একটা মিষ্টি ব্লগ। তো ও আচ্ছা, বড় একটা মিষ্টি মিষ্টি ব্লগ।
করো, বড় একটু করো।
বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই ভিডিওটা প্রচুর পরিমাণে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।
আর সাবস্ক্রাইব কমেন্ট করবা কিন্তু।
হ্যাঁ, কেমন হলো
এই ভিডিওতে ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবা।
হুম।